আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। পবিত্র মাহে রমজান মুসলমানদের ইহকালীন ও পরকালীন জীবনকে সুন্দর ও সুষমমণ্ডিত করার অন্যতম একটি ইবাদতের সময়। বিভিন্ন ইবাদতের সমন্বয়ে এ মাসকে মহান আল্লাহ সাজিয়েছেন একটি প্রশিক্ষণ কোর্সের মতো করে, যাতে বান্দা সহজে আল্লাহ তাআলার নৈকট্য লাভে ধন্য হতে পারে। দিবস এবং রাত্রে বিভিন্ন ইবাদতের কার্যক্রম রয়েছে সিয়াম সাধনার মাস মাহে রমাদানে। তাকওয়া ও ফরজগারি অর্জন করাই রমজান মাসের অন্যতম উদ্দেশ্য। রমজানের রোজা ফরজ করার উদ্দেশ্য সম্পর্কে মহান আল্লাহ আল কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেয়া হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত ১৮৩। তাকওয়া ফরজগারি অর্জন করা, কথা ও কাজে মিল রাখার ক্ষেত্রে রাতের ইবাদত তথা কিয়ামুল লাইল বা রাত্রে দাঁড়িয়ে নফল সুন্নাত নামাজ আদায় করা অনেক গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। রমজানে দিনের বেলা রোজা রাখার পাশাপাশি রাতে তারাবি নামাজ আদায় করা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি ইবাদত। তারাবি নামাজের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে উদ্বুদ্ধ করতেন, এ বিষয়ে দৃঢ় আদেশ দিতেন না। তারাবি নামাজের ফজিলত বর্ণনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। অর্থাৎ যে ব্যক্তি বিশ্বাসের সাথে সওয়াবের আশা নিয়ে রমজানের সিয়াম পালন করবে, তার বিগত পাপ ক্ষমা করে দেওয়া হবে। মুসলিম শরীফ। রমজান মাসে ইশার নামাজের পর ২০ রাকাত সুন্নাতে মুআক্কাদা নামাজকে তারাবি নামাজ বলা হয়। তারাবি শব্দটি আরবি তারবিহাতুন শব্দের বহুবচন। তারবিহা শব্দের অর্থ হচ্ছে ক্ষণিক বিশ্রাম। রমজানের এই নামাজে প্রতি ৪ রাকাতের পর কিছু সময়, অর্থাৎ ৪ রাকাত নামাজের সমপরিমাণ সময় বিলম্ব ও বিশ্রামের নিয়ম থাকায় এই নামাজের এরূপ নামকরণ করা হয়েছে। তারাবি নামাজের ফজিলত সম্পর্কে নাসাই শরীফে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাবারাক ওয়া তাআলা ফারাদা সিয়াম রমাদান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খরাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা রমজানের রোজাকে তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন, আর আমি তোমাদের জন্য এ মাসের রাতে দাঁড়িয়ে নামাজ অর্থাৎ তারাবি নামাজ পড়াকে সুন্নত করে দিলাম। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে এবং রাতে দাঁড়িয়ে নামাজ পড়বে তথা তারাবি নামাজ আদায় করবে, সে গুনাহ হতে সেই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন তার মা তাকে জন্মদান করেছিলেন। নাসাই শরীফ হাদিস নং ২৫-২০। হযরত আমর ইবনু মুররা আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে তারাবি নামাজের ফজিলত সম্পর্কে আরেকটি হাদিস বর্ণিত রয়েছে। তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন শাহিদতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইন্নাকা রাসূলুল্লাহ ওয়া সাল্লাইতু সালাওয়াতিল খামসা ওয়া আদ্দাইতু যাকাতা ওয়া সুমতু রমাদানা ওয়া কুমতুহু ফামিম্মান আনা ক্বালা মিনাস সিদ্দিকিন ওয়াশ শুহাদা। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলল, আমি যদি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আপনি আল্লাহর রসুল বলে সাক্ষ্য দেই, 5 ওয়াক্ত নামাজ পড়ি, যাকাত দেই, রমজানে রোজা রাখি ও তারাবি নামাজ আদায় করি, তাহলে আমি কাদের অন্তর্ভুক্ত হব? নবীজি বললেন, তুমি সিদ্দিকিন ও শহীদগণের অন্তর্ভুক্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত তারাবি নামাজ আদায় না করলেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আমল থেকে সকল সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন ও সকল মুস্তাহিদিন ইমামগণ সকলেই এই নামাজ আদায় করেছেন নিয়মিতভাবে এবং সকল উম্মতের ঐক্যমতে তা সুন্নাতে মুআক্কাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের উপর তা ফরজ হয়ে যাওয়ার আশঙ্কায় নিয়মিতভাবে মুসল্লিদের নিয়ে তারাবি নামাজ আদায় করেননি। তবে ২৩, ২৫ ও ২৭শে ramadan এই 3 দিন তিনি মুসল্লিদের নিয়ে জামাতের সাথে তারাবির নামাজ আদায় করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান 20 রাকাতান ওয়াল ফিতরা, রাওয়াহু ইবনু আবি শাইবা ফি মুসান্নাফিহি ওয়াত তাবারানি ওয়াল বাইহাকি। তবে তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরায় আদায় করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল মুসল্লিদেরকে একজন ইমামের পিছনে ২০ রাকাত তারাবি নামাজ আদায়ের ব্যবস্থা করে দেন। আমাদের নাজাতের ব্যবস্থা এবং জান্নাতের ব্যবস্থা করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।